আসসালামু আলাইকুম দর্শক, মগো বরিশাল বিভাগের এক একটা নদী আর এক একটা শহর মানে এক একটা টুরিস্ট পয়েন্ট, বুঝছেন? যেমন দেন মোরা আইয়ে পড়ছি এই যে গলাচিপায়। দোস্ত মগো এই নদীর নাম জানি কি হয়?
রামনাবাদ।
এই যে রামনাবাদ নদী মানেই একটা টুরিস্ট পয়েন্ট, বুঝলেন না? এই দেখেন কি সুন্দর নদীর এই স্বচ্ছ পানি।
বলছো অনু, আমরা রামনাবাদ আছি।
হ্যাঁ বলু। এরপর মগো এই যে বরিশাল অঞ্চলের এক একটা লঞ্চ মানি বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টের হোমান।
সামনে ক্যামেরা, সামনে ক্যামেরা।
হয় দেন না, লগে মগে ওই যে সাকুচিয়া আছে।
হ্যাঁ,
আই পড়ছি মোরা এই বিভিন্ন নদী মধ্যে এই টুরিস্ট পয়েন্ট পয়েন্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। ওই কাকু হে মনের সুখে চালাইতে আছে, আর মনটা মনে হয় একটু খারাপ, বুঝছেন?
একসের খারাপ, খারাপ একসের,
কি কাম দুখা আরো খারাপ অবস্থা, ভালো না। মোরা এই যে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখাই মগো এক একটা শহর মানি হইলো এক একটা ওই টুরিস্ট স্পট, মানে পর্যটন এরিয়া, বুঝছেন? এই যেমন দেখেন না, এই যে কি সুন্দর একশো রও লাগতে আছে চারপাশের দৃশ্য, একশো রও আর একশো রও।
একসের ও লাগতেছে, ও আর ও একসের ওয়াও,
এই মানে নদী মানে দেখেন না ওই পিছে একশো রও একশো সুন্দর, বুঝলেন? ওই এরপর যদি আপনাকে এই পিছনের জিনিসপত্র দেখাই,
একসের ভাল লাগবে,
একশো রও লাগবে।
একসের ভাল লাগবে।
এই মাঝের মধ্যে তো মুই এহিন এই ফিলি চাইলে মনে হয় যে মালদ্বীপেই বললাম না, এই ওই একটা দ্বীপ দেখা যায়, বুঝছেন? পানির কালারটা একসের নীলে নীলে দেখায় মাঝে মধ্যে। এতে তো আমি ওই কি কয় জানি দোস্ত, ওই যে হোটেলের মধ্যে এক ধরনের পুকুরের মধ্যে যে নীলে নীলে পানি, এর মধ্যে যে না, এটার নাম জানি কি দোস্ত? হয়
সুইমিং পুল না কি কয় জানি,
হ্যাঁ কি সুইপার মল বেড়া না, এটা ভুল হয়েছে, sweeper swimming pool, swimming pool, swimming pool. এই সুইমিং পুলের একটা ফিল পাইতে আছি, বুঝছেন? এই যে চারপাশের একটা অবস্থা। এবার এই পানির উপরে একটা রোদ পড়ছে, একটা কি ঝিকিমিকি, মানে মোটামুটি ঝাড়বাতি লাগে না আমাকে অঞ্চলে আইলে।
তার বাতি ফিট করে দিয়েছে আরে দোস্ত।
হয় এবার ওই দেখছেন এই কাকু হে মনের সুখে মাছ ধরতে আছে। কাকু খেওটা দাও, খেও দেবে, খেও দেবে, খেও দেবে।
একবার খেয়া দেবে, খেয়া দেবে, খেয়া দেবে, খেয়া দেবে। বাড়া মাছ দিয়ে বড় বড় বাড়া মাছ, বড় বড় বাড়া মাছের মাছ সস দিয়ে খেয়া দেবে কাকু, বুঝছো?
মাঝের মধ্যে কাকু খাওয়াইয়া এই নদীতে খাওয়াইয়া মনে হয় এই গাঙ্গে খাওয়া দিয়ে ইলিশ মাছও ধরে। এই প্রিপারেশন লইতে আছে, লইতে আছে, লইতে আছে, দেখছে এই বোয়াল পাইছে নিশ্চিত।
এই দেবে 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 দেবে। এই তো
যাই হোক ওদিকে চাইলাম না, ওইগুলোতে হুজুররা হরে কি ওই
হুজুরে টুই মাঝে দিয়ে কাঁচা আছে, মাল কাঁচা।
এটা কিন্তু একটা ঐতিহ্য বরিশালের, বুঝছেন? এই যে মাল কাঁচা দেশে, এটা হইলো মগো অঞ্চলের একটা ঐতিহ্য। কিন্তু বিষয়টা হইলো টুহিটা মাথায় দিয়ে কাঁচাটা দেওয়াতে একটু বিপত্তি বাজে আর কি, এটা হয় নাই।
তো কাকু মাছ উঠছে,
তাও ডাড়াই কাকু এটা মাল কাঁচা দিয়েছে, অবশ্য টুহিরে মাথায় দিয়ে কাঁচাটা দেওয়া ঠিক হয় নাই। যাই হোক ব্যাপার না।
মাছ উঠছে বাবা।
এই যে জিনিসটা দেখতে আছে, এটা হইলো মগো অঞ্চলে সাগরে যাওয়ার লোকে বড় ধরনের এই তরি বানায়, বুঝছেন? এই একটা বানাইতে বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ হয়। আর মগো বরিশাল লইয়ে যারা উল্টো পাল্টা কথাবার্তা কন, একসের হুশ করিয়ে কইেন আর বুঝতে হইন না, বুঝছেন? ওই দেন এক না ভাই নৌকায় পারাপার হইতে আছে। অসাধারণ দৃশ্য। এই দৃশ্য এ টাহার দিয়ে কিনে দেখতে পারবেন না, যা মাগনা দেখাইলাম আর কি। যাই হোক, আপনারা ঘুরতে আই পড়েন মগো বরিশাল বিভাগের। আর মগো সবচেয়ে
ওই দাও মাথা রেখে দাও, মাথা রেখে করে
অন্যতম বিষয় হইলো মগো ওই যে কি জানি কয় পটুয়াখালী জেলা আর কি, যার মাঝে মধ্যে যার ছবি মানে কাশ্মীর কই চালাই দেয়। এবং মগো অঞ্চলের দেখেন ওই যে দূরে দেখা যায় ধোয়া উঠতে আছে। সুন্দর সুন্দর দৃশ্য আপনারা কই পাইবেন। আর ওই নদীর ওই পারের একটা দৃশ্য দেখায়, অনেক আগে প্রায় বিলীন আর কি, নদীতে গোসল করে। যাই হোক, আপনারা চলে আসেন অঞ্চলে। আল্লাহ হাফেজ, আবার দেখা হইবে। চলে আসেন পটুয়াখালী জেলায়। পটুয়াখালী জেলায় আইলে যে কেউ মোরে একটু কমেন্টস করেন, নক করেন, পাইয়ে যাইবেন ইনশাল্লাহ। ভালো থাকেন।
পেজটা একটু ভালো দিয়ে রাখেন। কোনটা পেজ? হ্যাঁ।